সর্বসম্মতিক্রমে এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় সৈয়দ সোহেল আবদাল নির্বাচিত হয়েছেন আমার স্বাস্থ্য ভাই।
খান্দুরা ইসলামিয়া দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি হলেন ইঞ্জিনিয়ার সৈয়দ সোহেল আবদাল। নাসিরনগরে পরিচিতি ও সংবর্ধনা সভা অনুষ্ঠিত।
আমরা ওনাকে অভিনন্দন জানাই।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে খান্দুরা ইসলামিয়া দাখিল মাদ্রাসায় ম্যানেজিং কমিটির নতুন সভাপতি হিসেবে ইঞ্জিনিয়ার সৈয়দ সোহেল আবদাল নির্বাচিত হয়েছেন।
উনি আমার আমাদের উনি আবার চাকরতলা ইউনিয়ন বিএনপি পাঁচবারের সাধারণ সম্পাদক এবং
এই উপলক্ষে গত চব্বিশ সেপ্টেম্বর বুধবার বিকালে নাসিরনগর কলেজ মোড়স্থ চেয়ারম্যান মার্কেটে এক আলোচনা, পরিচিতি ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
উপজেলা বিএনপির।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি এম এ হান্নান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মোহাম্মদ আজিজুর রহমান চৌধুরী, প্রয়াত সংসদ সদস্য সৈয়দ মুর্শেদ কামাল সাহেবের পুত্র সৈয়দ সাফায়েত মুর্শেদ শুভ, জেলা নবীন দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান চকদার ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিক্ষা অনুরাগীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি ইঞ্জিনিয়ার সৈয়দ সোহেল আবদাল। নিজের বক্তব্যে তিনি বলেন, খান্দুরা ইসলামিয়া দাখিল মাদ্রাসাকে একটি আদর্শ ও যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তর করা আমার প্রধান লক্ষ্য। শিক্ষার্থীদের নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন সুশিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তুলতে শিক্ষক, অভিভাবক এবং এলাকাবাসীর সহযোগিতা নিয়ে আমি অগ্রসর হতে চাই। নবগঠিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দরা হলেন সভাপতি ইঞ্জিনিয়ার সৈয়দ সোহেল আবদাল, অভিভাবক প্রতিনিধি সদস্যরা হলেন ফরিদ মিয়া, রুবেল আব্বাস উদ্দিন, রুবেল মেম্বার, নাসিমা আক্তার, মহিলা অভিভাবক প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ মহিবুর রহমান, মোহাম্মদ মনিরুজ্জামান, নীলুফা আক্তার, সংরক্ষিত নারী শিক্ষক প্রতিনিধি। অনুষ্ঠানে বক্তারা নবনির্বাচিত বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সভাপতি ইঞ্জিনিয়ার সৈয়দ সোহেল আবদাল ও ম্যানেজিং কমিটির সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান এবং মাদ্রাসার শিক্ষার মানোন্নয়ন ও অবকাঠামোগত উন্নয়নে সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান।
ফুলে ধরে একটা তুলেন আর শুধু দাঁড়ায় একটা তুলেন।
এ ভাই দেখো,
আমার
দেও দেও, তুমি একটা দাও।
এবার আতিথ্যরা ফুল ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমার সৈয়দ সোহেল আবদাল।
হ্যাঁ, এখন আপনি স্মৃতি স্মৃতি, হ্যাঁ, এই দাও, মালাটা খুললা দেও। হ্যাঁ, সবাই দিব, সবাই দিব। হ্যাঁ, সবাই দেন। মাশাআল্লাহ, এটা অনেকদিন পরে আমাদের দলের একটা বিজয় সম্মিলিতভাবে, এবং শুভ যেটা বললো সর্বসম্মতিক্রমে সভাপতি হয়েছে, এটা হলো অনেক বড় ব্যাপার। জি, হুম, যাও, যাও, যাও।
এলাকাবাসীর মনোনীত ভোটারদের মাধ্যমে খান্দুরা ইসলামীয় দাখিল মাদ্রাসার সভাপতি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতা আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া করেছেন এবং সবাই সহযোগিতা করেছেন, এর জন্য রাব্বুল আলামিন দরবারে লক্ষ কোটি শুকরিয়া।
হ্যাঁ, লেন দেরি করেন ভাই।
মনোনীত প্রার্থী হিসেবে ওনাকে সিলেক্টেড করা হয়েছে। সরাসরি না বললেও আমরা ইনডাইরেক্টভাবে আমরা সে ইয়ে পেয়েছি, গ্রিন সিগন্যাল পেয়েছি। আশা করি আমরা এখন থেকে সবাই যদি কাজ করি ইনশাল্লাহ আমি হান্নান নাসিরনগর ধানের শীষের এমপি হবে। আর পাশাপাশি কালকে উনি ব্যস্ত ছিলেন, ব্যস্ততার ভিতরেও।
আমাদের জাতীয়তাবাদী দলের মানে বিজয়ের সূচনা, এই বিজয় থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এক কথা হলো ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা যদি ঐক্যবদ্ধ থেকে আমরা এইরকম সবগুলো নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের এইরকম বিজয় আসতেই থাকবে। আমরা আগামী জাতীয় যে সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের জন্য একটা বড় বিজয় ইনশাল্লাহ অপেক্ষা করতেছে। আমাদের দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি।